প্রিয় ভিউয়ার্স, এইমাত্র আমরা প্রথম গরু বিক্রি করলাম। ভাইয়ের বাসা আমাদের গবরাকুড়া এলাকায়, নিজস্ব এলাকায়। তো ভাই সামনে কুরবানি ঈদ উপলক্ষে গরুটা ক্রয় করছে আর কি। ভাই, কত দিয়ে ক্রয় করলেন গরুটা?
৭৯,০০০।
৭৯,০০০। আপনার নামটা?
নাজমুল ইসলাম।
ভাই নাজমুল ভাই ৭৯,০০০ টাকা দিয়ে আমাদের কাছ থেকে এইমাত্র গরুটি ক্রয় করলো। খুশি আছেন তো? হ্যাঁ ভাই কিন্তু খুশি আছে।
হ্যাঁ, খুশি আছি আমরা।
৭৯,০০০, প্রিয় ভিউয়ার্স, ৭৯,০০০। হ্যাঁ দর্শক, ৭ পিস গরু এক এক লড়ে আমরা বিক্রি করে দিছি। তো ব্যাপারী বাইরে জিজ্ঞাসা করি, ভাই নামটা নাকি আপনার? শাহিন বড় ভাই। আচ্ছা, এই কত টাকা রেটে নিছেন মালগুলা, মানে এক এক পিস? ৮৮,০০০ করে। কাকা একটু থাপ্পড় দিয়ে দেন যে শার্টটা বিক্রি করছেন। এক, দুই। দর্শক, ৮ পিস গরু একসাথে বিক্রি। শাহিন ভাই, মোট কত টাকা? মোট কত পিস না কইলেন? দর্শক ৭ পিস। এই যে ৭ পিস একসাথে বিক্রি হয়েছে লট আকারে। এইমাত্র বিক্রি হয়ে গেল আমাদের খামারের গরু। আমাদের বাজারেরই মাংসের ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী নাজমুল কাকা নিছে। কাকা কত দা নিলেন?
1,30,000।
1,30,000। জিতছেন তো?
তকদির ভাগ্য যা আছে।
আচ্ছা, খুশি আছেন তো?
খুশি আছি ইনশাআল্লাহ।
দর্শক 1,30,000। এই দুই পিস গরু এইমাত্র বিক্রি হয়ে গেল। বিক্রয় মূল্য ব্যাপারীর কাছ থেকেই শুনুন। ভাই, দুই পিস কত দা নিলেন?
1,16,000।
1,16,000। দর্শক, এই যে দুই পিস 1,16,000 টাকা বিক্রি হয়ে গেল। কোন জেলার?
ময়মনসিংহ জেলা।
আমাদের জেলার লোকই ব্যাপারী ভাই। 1,16,000 বিক্রয় মূল্য। এই যে দুই পিস, এই দুই পিস এইমাত্র বিক্রি হইল 1,57,000। ভাই নামটা কি আপনার?
মুর্শেদ।
মুর্শেদ ব্যাপারী ভাই, কোন জেলার?
ময়মনসিংহ জেলা।
দর্শক ময়মনসিংহ জেলার, আমাদের জেলারই মুর্শেদ ভাই। দুই পিস 1,57,000। এক পিস বিক্রি হয়ে গেছে 70। এটা 70। ভাই নামটা কি? কোন জেলা? ফুলপুর থানার ভাই, বাচ্চু ভাই 70।